আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার চেম্বারে যে আমার শ্রদ্ধেয় কাকা আসছে আর কি, আমরা সমবয়সী একসাথেই বড় হয়েছি, ছেলেবেলা থেকেই ছোট থেকে একসাথে চলাফেরা করছি। শ্রদ্ধেয় কাকা আমার প্রবাসে ছিল, আসছে গত সম্ভবত 15 দিন, তাই না?
হ্যাঁ, 8 তারিখ।
15 দিন হয়েছে আর কি। শারীরিকভাবে একটু অসুস্থতার কারণে সে আমার ক্লিনিকে সততা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে আসছে। একটু শারীরিক অসুস্থতাজনিত কারণে পরীক্ষা নিরীক্ষা কিছু পরীক্ষা করে দেখা গেল তিনি একটু সামান্য একটু অসুস্থ আর কি। যাই হোক, সুস্থতার জন্য সবার কাছে দোয়া চাই। চাচাই যে দীর্ঘদিন পরে আমার চেম্বারে আসছে, আমার দেখা অত্যন্ত ভালো লাগতেছে যে আসলে প্রিয় মানুষগুলা যখন প্রবাসে থাকে তাদেরকে দেখে মানে খুব ভালো লাগে আর কি। যখন কোনো বন্ধু আসে প্রবাস থেকে অথবা কোনো প্রিয় মানুষ আপনজনরা আসে কাছে, তাদেরকে দেখে অত্যন্ত ভালো লাগে। চাচা, দীর্ঘদিন পর আমার চেম্বারে এসে তোমার কেমন লাগতেছে, একটু অনুভূতিটা যদি বলতেন।
আমি তো কথা বলি।
বলো, কথা বলো, সমস্যা।
যাই হোক, আসসালামু আলাইকুম। বহুদিন পরে আসলে ই করার পরে বাতিজার চেম্বারে আসলাম, পরীক্ষা নিরীক্ষা করার পরে এবং আঙ্কেল আমার সবকিছুই করে দিল। এই তো আইসা খুব ভালোই লাগলো। এই আর কি, আমি কথা বলতে পারি না,
সকলের কাছে দোয়া চাই চাচার জন্য, চাচার জন্য প্রবাস জীবন সুস্থতার সঙ্গে কাটিয়ে বাংলাদেশের যারা আমরা আপনজন আছি তাদেরকে আসলে প্রত্যেকটা প্রবাসীর জীবনে একটা কষ্ট থাকে, তারা হচ্ছে এই যে আয় রোজগার করে এটা আসলে আপনজন পরিবার পরিজনদের জন্য, এটা প্রত্যেকটা প্রবাসী করে। আসলে কষ্ট করে তারা এই যে ইনকাম করে দেশে পাঠায়, রেমিটেন্স যোদ্ধা বলে আমরা আসলে এই দেশের এই রেমিটেন্সের জন্য যে প্রকৃত রেমিটেন্স তাদের মাধ্যমেই দেশে আসে। এই রেমিটেন্স যোদ্ধারা যদি আমাদের বাংলাদেশের জন্য এত পরিশ্রম না করতো তাহলে হয়তোবা এই বাংলাদেশ এই পর্যায়ে এখন পর্যন্ত এত আগানো সম্ভব ছিল না। সকল প্রবাসীর জন্য দোয়া চাই এবং প্রবাসীরা যেন সুস্থ সবলভাবে পরিবার পরিজনদের নিয়ে হাসি খুশি জীবনযাপন করতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি তো এগুলা।